মা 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 করতে করতে একদম অজ্ঞান হয়ে যায়, মনে হয় মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। ওর মা তোকে দু পয়সা দামও দেয় না, কেয়ারই করে না।
ফোনটা রাখো, তোমার সঙ্গে আমার কথা আছে।
আচ্ছা দেখো, আমরা যদিও আম্মার মুখের উপরে কেউ কথা বলতে পারি না, কিন্তু এরপরও এতিমখানার মেয়ের সঙ্গে বিয়ে, আমার কাছে বিষয়টা কেমন একটু লাগছে।
এই যে স্যার, হ্যালো।
হ্যাঁ
কি হলো, কিছু বলো না কেন?
হ্যাঁ
আমার হবু বউকে কেমন দেখলে? আসসালামু আলাইকুম। এসো এসো মা। কি হলো, কিছু বলছো না কেন? আমার পছন্দ কেমন? এই যে স্যার, হ্যালো।
হ্যাঁ
কি হলো, কিছু বলো না কেন?
হ্যাঁ।
আমার হবু বউকে কেমন দেখলে?
তুমি আসলে এত সুন্দর মেয়ে যে পছন্দ করে রাখবে, এটা আমি আসলে ভাবতেই পারিনি। আংটিটা দাও না, আংটিটা পরিয়ে দিই। ও মিষ্টিটা, ওহো, মিষ্টিটা তো গাড়িতে রেখে চলে এসেছি।
অসুবিধা নেই, আমি মিষ্টি গাড়ি থেকে বের করে বাচ্চাদের খাইয়ে দিচ্ছি।
না, এক মিনিট এক মিনিট আজিম ভাই, আমি মেয়েটাকে একটু মিষ্টি মুখ করাই এই বিস্কিট দিয়ে। না মা, না। কি হলো মরিয়ম, আংটিটা দাও।
ওহো, তুমি সবকিছুতে তাড়াহুড়ো করো কেন?
তাড়াহুড়ো না করলে শত্রুপক্ষ ওভার পাওয়ার করতে পারে। দাও আংটিটা দাও।
নাও।
আচ্ছা মা, তুমি তো আমার ছেলেকে দেখোনি, শুধু তার বাবা মাকে দেখেছ। এখন তুমি যদি চাও তাহলে সাগরের সঙ্গে কথা বলতে পারো, তারপর ডিসিশন নাও। মা, তুমি কি সাগরের সঙ্গে দেখা করতে চাও?
আম্মা, আপনি তো শুনেছেন আব্বা কি বলে। এটা ঠিক আমি আপনাদের ছেলেকে দেখিনি, আমার দেখার দরকারও নেই।
কেন?
গোলাপের গাছে তো গোলাপি ফোটে আব্বা, সেটা মরুভূমিতেই হোক আর জলাভূমিতেই হোক।
বাহ, কি চমৎকার কথা বলেছ মা, মনটা আমার একেবারে ভরে গেল। দেখি মা, তোমার হাতটা একটু দাও, দাও। মা, একজন শ্বশুর হিসেবে তোমার হাতে আমি আংটিটা পরিয়ে দিলাম, বাট I promise you, আমি যতদিন বেঁচে থাকব তুমি আমার মেয়ে হয়ে থাকবে। মরিয়ম, এই পৃথিবীতে যে মেয়ের মাথায় কেউ স্নেহের হাত হয়তো রাখেনি, তার আপদে বিপদে কেউ হয়তো তাকে বুকে তুলে নেয়নি, সে যে কেমন করে মানুষ হয়, কেমন করে এতটা পথ তার পাড়ি দিতে হয়, সেটা আমি জানি। I feel you my daughter. Azim ভাই, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থাটা করে ফেলুন।
ফিরতে তো দেরি হলো যে?
এ ভাবে আব্বু আম্মু এখনো আসেনি? আর সাগর ভাইয়া?
না, এত দেরি হলো, কোথাও গিয়েছিলি
ইয়ে ভাবি,
মুভি দেখতে?
হ্যাঁ ভাবি, একটা মুভি দেখেছি। আর মুভি দেখ।
পায়েল, এক মিনিট।
ওহো ভাবি, তুমি এত সিরিয়াস হচ্ছ কেন? আমি তো জাস্ট একটা ফিল্মই দেখেছি।
পায়েল,
ভাবি, ও কি এমন করেছে? জাস্ট একটা ফিল্ম দেখেছে। আমি বুঝতে পারছি না আপনি কেন এরকম করছেন রিয়েলি।
রিনা, ফিল্ম দেখাটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ও কারো পারমিশন নেয়নি।
ভাবি, ফর গড সেক, এরকম মিডল ক্লাস কথাবার্তা বলবেন না।
প্লিজ, একটা ফিল্ম দেখেছে সেটার জন্য কি জনে জনে ফোন করবে?
হ্যাঁ, জনে জনে নয়, আম্মার কাছে ফোন করে পারমিশন নেবে। পায়েল, আমরা যে সোসাইটিতে থাকি তার কিছু নিয়ম আছে, সে নিয়ম মেনে আমাদের চলতে হয়। আর আম্মা যদি বিষয়টা জানতে পারেন তখন কি হবে একবার ভেবে দেখেছো?
আম্মুর তো সব কিছুতেই বাড়াবাড়ি, একটা ফিল্ম দেখেছে সেটার জন্য।
রিনা প্লিজ, তুমি আর আগুন জ্বালাতে এসো না।
ভাবি, আমি ফায়ার ব্রিগেড না যে আগুন নেভানো আর জ্বালানোর কাজ করি, ওকে?
পায়েল, রিনার কথা কান দিও না। এই মিস্টেক যদি নেক্সট টাইম হয় সেটা তোমার জন্য কিন্তু ভালো হবে না।
এই সাগর এসছে, রেশমা, পায়েল, সাগর এসছে।
রিনা, তুমি আমাকে ক্লাস দেখাচ্ছ? ঠিক আছে, এবার আমি তোমাকে বোঝাবো আমাদের মিডল ক্লাস কি আর আমাদের কালচারই বা কি। তোমার মতো বড় লোকের বকে যাওয়া মেয়ে আমরা নই, এবার বুঝবে তুমি।
Welcome, welcome back. Welcome home mister officer. কি বাহ, দেখে তো মনে হচ্ছে চাকরিটা বেশ এনজয় করছিস। হ্যাঁ, তুই তো মোটা হয়ে গেছিস। কি জগিং ছেড়ে দিয়েছিস?
নতুন চাকরি ভাইয়া, এমন প্রেশার, দম ফেলার টাইম পাই না। আর ফরেন সিস্টেম এতটাই ফাঁকিবাজির কোনো স্কোপ নেই।
ফরেন সিস্টেমের অফিস তো একটু ওরকমই হয়। গুলশান বনানী তো এখন ওদেরই দখলে।
জানি তো ভাইয়া, তবে আল্লাহর রহমতে আমাদের কোম্পানি অনেক ফাস্ট রান করছে।
বাহ,
আরে
আর সুইট বার্ড, কেমন আছিস তুই?
তুমি এত দেরি করলে কেন আসতে?
দেরি কোথায়, এসেই তো পড়েছে। সাগর, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো ভাবি?
ভালো।
আচ্ছা, আব্বু আম্মু কাউকে দেখছি না যে?
সালাম ভাইজান।
বড় ভাবি আবারই আর কি হচ্ছে না, কেমন আছে
আমি আমি কেমন করে ভালো থাকি বল? আমার সাগর আমাকে ছেড়ে চিটাগং চলে গেছে।
ভাবি? আবার?
তবে সাগর, তোমাকে কিন্তু অনেক স্মার্ট লাগছে।
ওহো সাগর, নজর লেগে যাবে কিন্তু, দেখো।
মা ভাবিদের নজর কোনদিন লাগে না রিনা, দোয়া লাগে, দোয়া।
You are very much right ভাইয়া। আব্বু আম্মু, আমি তো আমাদের রিটায়ার্ড এসপি সাহেবের সাথে কথা বলার জন্য অস্থির হয়ে আছি।
উনি তো তোমার হাতে হাত করা পড়ানোর ব্যবস্থা করতে গেছেন।
ও গড, আমি আবার কি করলাম?
সাগর সাহেব, আপনি যত বড় অফিসারই হন না কেন, জন্মেছেন কিন্তু মিডল ক্লাস ফ্যামিলিতে। এখানে কি হয়, ছেলেরা যখন আয় রোজগার শুরু করে দেয়, জোর করে এদের বিয়ে দেওয়া হয়, এটা তো সিস্টেম।
রিনা, আসলে এটা শুধু মিডল ক্লাস না, সব ক্লাসই হয়ে থাকে। সবারই একটা বিয়ের বয়স থাকে, আর তখনই।
শাকির, ছেলেদের বেলায় কিন্তু বিয়ের বয়স বলতে কিছু থাকে না, সেটা মেয়েদের বেলায় বুঝতে হবে তোমাকে।
রিনা, তার মানে একটা লোক বিয়ে না করে বুড়ো হয়ে যাবে তারপরে বিয়ে করবে? একজন ফর্টি ফর্টি ফাইভ ইয়ার্সের লোকের সাথে একটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ইয়ার্সের মেয়েকে কেমন লাগবে বলো তো? শোনো, বিয়ের ফুল সময় মতো ফোটাই ভালো, সেটাই স্বাভাবিক।
রাইট। সাগর, তুমি তো ছুটি ছাটা পাও না। ও যেহেতু খুব একটা ছুটি ছাটা পায় না, এবার যখন এসেছে ও এবার বিয়ে করে যাবে।
ওহো ভাইয়া, আমি তো বিয়ে করার জন্য আসিনি।
তুমি কেন এসেছো সেটা বড় কথা নয়, আম্মা কি চায় আব্বা কি চান সেটা বড় কথা। শোনো, বিয়ে এমন একটা লাড্ডু।
কি ভাবছিস মা?
আমার কেন জানি খুব ভয় করছে আব্বা। এই এতিমখানায় থেকে মানুষের বিভিন্ন রকমের পারিবারিক সম্পর্কের কথা শুনেছি, কিন্তু সেসব সম্পর্কের গভীরতা, ধরন ধারণ কিছুই তো আমি জানি না।
এত ভয় ভাবনার কিছু নাই। মরিয়ম আপারে তুই তো এর আগেও দেখেছিস, ওনার মতো ভালো মানুষ আমি আমার জীবনেও দেখিনি। আর তারিক, ও তো এই এতিমখানাতেই মানুষ হয়েছে। ও এমন এক মানুষ যে সুখে দুঃখে আপদে বিপদে সবাইকে আগলে রাখে। মারে, বড় ভাগ্য নিয়ে এসেছিলি বলি এমন বর পাচ্ছিস। এতদিন আল্লাহ তোকে মা বাবা ভাই বোনদের আদর ভালোবাসা থেকে বঞ্চিত রেখেছিলেন, কিন্তু আজ তোকে সব কিছু দিয়ে ভরিয়ে দিচ্ছেন।
ওখানে তুই সব পাবি, মা বাবা, ভাই ভাবি, দেবর ননদ সব পাবি। একটা কথা বলবো মা, ওরা যেন কোনো অভিযোগ করার সুযোগ না পায়। আমি জানি তোর মতো ভালো মেয়ে হয় না, তবুও বলছি, ওরা কিন্তু অনেক আশা করে তোকে বউ করে বাড়িতে নিয়ে যাচ্ছে। ওদের ওদের বিশ্বাসের মর্যাদা রাখিস মা।
আমি আমার জীবন দিয়ে হলেও ওদের বিশ্বাসের মর্যাদা আমি রাখব, ওদের ভালোবাসার মূল্য আমি দেব আব্বা।
আলহামদুলিল্লাহ, আমি জানি তুই পারবি, তুই পারবি মা।
আপা আপা, তুমি নাকি আমাদের ছেড়ে চলে যাবে?
আপা, তোমার নাকি বিয়ে হবে?
আপু, তুমি চলে গেলে আমাদের খুব কষ্ট লাগবে, খুব খারাপ লাগবে।
So mister computer engineer, how are you? আরে এখন সারা দুনিয়া তো তোমাদের হাতের মুঠোয়, ফিঙ্গার টিপসে সারা দুনিয়া বনবন বনবন করে ঘুরে, তাই না?
এই যে শুরু হয়ে গেল। আরে ছেলেটার সঙ্গে আমার কত জরুরি কথা আছে, আর উনি কম্পিউটার, ফিঙ্গার টিপস এগুলো নিয়ে সেমিনার শুরু করে দিয়েছে। এরপর কি করবে জানিস? পুলিশের গল্প, তাতেই রাত ভোর হয়ে যাবে। শোনো, ও অল্প দিনের জন্য এসছে, মোটে সাত দিন। আমার অনেক জরুরি কথা আছে।
সাত দিন? আরে সাত দিনে তো সত্তর বার বিয়ে করা যায়, বিয়ের কথা।
হ্যাঁ তা তো ঠিক। আব্বু এখন সোনা ভরি কত, চাল কত করে কেজি সব জেনে গেছে।
আরে শুধু তাই না, আমি কই মাছের কেজি কত সেটাও জানি।
ওয়েট ওয়েট, আমার তো মনে হচ্ছে আমি যেন হঠাৎ করে শেয়ার মার্কেটে ঢুকে পড়েছি। সবাই শেয়ারের রেট বলছে, এটা কত ওটা কত।
শোন, তোর বিয়েতে তো সব লাগবে রে। তোর বাবা কিছুই জানে না বাজারের হালচাল। সারা জীবন তো বাস মেসে, হস্টেলে, কোয়ার্টার, কিছুই তো জানে না।
আর জন্মের পরে এতিমখানা।
এই শোনো না, তুমি না বলেছিলে এতিমখানায় বড় হওয়া মেয়ের ব্যাপারে সাগরের মতামতটা জানবে? তোকে জিজ্ঞেস করো না ওর কি মত। তোর জন্য আমি একটা মেয়ে পছন্দ করেছি, তোর মত না থাকলে কোনো অসুবিধা নেই, আমি মানা করে দেব। বল না বাবু, পরিষ্কার করে বল।
আম্মু, আম্মু আপনি
বল বাবা বল। তাছাড়া তুই তো জানিস এ বাড়িতে যতগুলো বিয়ে হয়েছে সব তোর মার পছন্দ মতো হয়েছে।
বল বাবা, আমার মনে হয় তুই কিছু বলতে চাচ্ছিস, বল, তোর মনে যা আছে তুই বল।
আমি সত্যি আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা সবাই জানেন, ছোটবেলা থেকে সবসময় আমি বাড়ির বাইরে থেকে পড়াশোনা করেছি। হায়ার এডুকেশনের জন্য আমি বিদেশে গিয়েও পড়ে এসেছি, কিন্তু আমি এমন কোনো বড় পণ্ডিত হয়ে যাইনি যে আমার মায়ের কথার অবাধ্য হব। আপনারা আপনারা ভাবলেন কি করে আপনারা যে ডিসিশন নিয়েছেন আমি সেই ডিসিশন অমান্য করব?
I salute you madam Mariam. বাহ, মা হলে তো এরকম মাই হওয়া উচিত। ছেলেমেয়েরা মায়ের সম্মান রক্ষার জন্যে জীবন বিসর্জন দিতে পর্যন্ত প্রস্তুত থাকবে, সেই তো আদর্শ মা, জননী। ছেলে মেয়েদেরকে তো এই মূল্যবোধ দিয়েই বড় করা উচিত। বাহ,
মায়ের মমতার মধ্যে যে কি ভেজাল আছে সেটা আপনারা এখন কেউ দেখতে পাচ্ছেন না। তবে একদিন, একদিন না একদিন আমি সবার চোখ খুলে দেব। সবাই দেখবে, সবাই দেখবে যে এই মায়ের মমতা একটা ভণ্ডামি।
আপনার বাড়ি থেকে একজন লোক আসছে।
আল্লাহ, বাড়িতে সব ঠিক আছে তো? আব্বু, আম্মু।
নিজের রাগ অভিমানের জ্বালা মেটাতে গিয়ে একটা মেয়ে সর্বনাশ করেছে। এত বড় জঘন্য কাজ ওর করা উচিত হয়নি।
আচ্ছা, এই তাহলে কাহিনী। বড় ভাবি আর বড় ভাইয়া মিলে আমাকে দেখতে গিয়েছিল, কিন্তু আম্মু এসবের কিছুই জানে না। আমিও তো এবারে বউ, আমারও তো এই ফ্যামিলির ভালো মন্দ দেখার দায়িত্ব আছে, তাই না? তাহলে এবার আমি আমার দায়িত্বটা পালন করি।